হ্যালো বন্ধুরা, আমি Ramita, Ramita art and ক্রাফটে আবারও তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজ আমি ইতিহাসের আদিম যুগের ওপর একটা চার্ট তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার অর্ডারের কাজ, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা আজকের এই চার্টটা পুরোটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যারা বিএড করছো বা ডিএলএড করছো, তারা যদি এরকমই চার্ট বা মডেল আমার থেকে করাতে চাও যে কোনো বিষয়ের ওপর, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর মধ্যে, এছাড়াও ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। যাদের বাড়ি দূরে তারা কিন্তু বাড়িতে বসেই চার্ট পেয়ে যাবে, ডেলিভারির ব্যবস্থা রয়েছে।